Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো হ্যাঁ, নিশ্চয়ই গোছানো দেখে ভাবছো যে কোথাও যাবো। হ্যাঁ ঠিক যাবো, যাবো হলো মেলায়। আমাদের এখানে সরস্বতী পুজোর মেলা, সেটা খুব সুন্দর হয়, তো সেখানেই যাব। তো দেখো আমরা কারা কারা যাব সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো কারা কারা আমরা মেলায় গেছি। এই যে আমার ফ্রেন্ড, এই যে আমার যা, ছোট যা, তাকে তো সবাই চেনো, আমার ব্লগে সব প্রায়টাই থাকে। তো দেখো সবাই আমরা মেলায় ঢুকছি। তো দেখো চারিদিকে কত সুন্দর সুন্দর গলার কালেকশান, মানে যে সেটগুলো মানে সব মেয়েদেরই পছন্দ এখনকার। আর এই যে নানান রকম খেলনা বাচ্চাদের, তো দেখো দারুণ লাগছে। দেখো সবাই মিলে বেশ ভালোই এনজয়।
তো এ করছি।
এবার দেখো এত কাপ দেখে আমি ভাবছি কোনটা নেব, তো চলে এসেছি কাপের এত কালেকশন দেখে। তো সবাই একদিকে আর আমরা এই যে দুজন একসাথে, এই যে দুজনই দাঁত বের।
এই মনিকা, একা একা আইসক্রিম খাচ্ছিস? মনিকা?
তো দেখো আমি কিন্তু পিঠে দেখে আর দাঁড়াতে পারিনি, কারণ পিঠেটা আমার খুব ফেভারেট। তো আমি খাচ্ছি দেখে আমার ফ্রেন্ড হাসছে যে তুই পিঠে খাচ্ছিস মেলায় এসে। হ্যাঁ, তো দেখো এটাই সব বলা কওয়া করছিল। তো পিঠে তো খাওয়া হয়ে গেছে, আর এই যে পিয়সী চাউমিন খাবে, তো চাউমিনের দোকানে চলে এসেছে। তো আমরাও কিন্তু ছোট দুই যা এক প্লেট নিয়ে নিয়েছি, যে একসাথে ভাগযোগ করে। দেখো আমার ছোট যা কিন্তু খাইয়ে দিচ্ছে, কারণ ছোট হলে এটা তো আদর থাকেই যে আমার পাঁচ মিনিটে বড় যা আমাকে খাইয়ে দিচ্ছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, আর ও বলছে ভালোই হয়েছে। তো দেখো নেক্সট চলে এসেছি এই যে আইসক্রিম মালাই। তো মেলায় এসছি আর এই মালাই খাবো না তা তো হয় না। তো আমারটা খেয়ে আবার ছেলেরটা ট্রাই করলাম। চকলেটটা তো অতটা ফেভারিট লাগলো না, কারণ ম্যাঙ্গোটাই বেশি টেস্ট লাগছিল।
সো গাইজ দেখো আমি কিন্তু মেলার থেকে অলরেডি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে কিন্তু আমি আর একটা কাজও করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই যে এখানে বানিয়ে নিয়েছি চিকেন পকোড়া, আর কি কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে একবার দেখাবো। আর এই যে এখানে বানিয়ে নিয়েছি আমার জন্য একটু গ্রিন টি, তো এটাই এখন আমি খাচ্ছি। আর তো ভাতও রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আর রাতে রুটি করিনি, যেহেতু মেলায় টোটো করছিলাম সেটা তো তোমরা দেখলেই। আর তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করবো। আর কি কি তো ফার্স্ট টাইম দেখো তোমাদেরকে দেখাই, যেটা আমার প্রিয় কালার ব্ল্যাক কালার। আর ব্ল্যাক কালারের প্লেট দেখো কেমন লাগছে, আর প্রত্যেকটা কাজ কত সুন্দর। আর মেলায় গিয়ে কিছু কিনবো না এটা তো হয়ই না।
আর এই যে যেটা খুব দরকার মেয়ে মানুষের, হাতা চামচ, তো এটা ছাড়া তো রান্নাঘরে কমপ্লিট হয় না কাজ। আর এই দেখো কত সুন্দর একটা বোল কিনেছি, যেটা লোকে একটু বড় ব্ল্যাকের মধ্যে, মানে এটার সাথে সব ম্যাচিং করে নিয়ে এসেছি। আর এই যে এরকম ছয়খানা বাটি নিয়ে এসেছি তোমার ব্ল্যাক কালারেরই। আর তো বাটিগুলো কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। আর আমাদের এখানে সরস্বতী পুজোর সব থেকে সুন্দর মেলা হয়। আর এই দেখো এই কাপ, সাদা কাপ কিনেছি ছয়খানা। আর যেহেতু লোকজন সবসময় আসে, কাপ ভাঙে আর কিনতে হয়, তো এটাই এইগুলোই কেনাকাটা করেছি। আর কি কি খেয়েছি সেটা তো তোমরা দেখেই নিয়েছো। আর মেলায় গিয়ে পিঠে খাবো না এটা তো কখনোই হয় না, কারণ পিঠে আমার খুব ভালো লাগে, তো ওটা খেয়েছি। আর তো এটা খাওয়া দাওয়া কমপ্লিট করে যে জিনিস টিনিস কিনেছি তোমাদের দেখালাম, তার মাঝখানে এসে একটু চিকেন পকোড়া করেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা বলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটা তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো বাই, গুড নাইট।
কাঠের হয়। জায়গাটা।